কি নেবা তুমি?
মারবো।
চকলেট নেবা? তাই জন্য তুমি আমাকে মারবা? কেন মারবা বাবা?
দুটা।
একটা নাও, একটা।
না, না।
একটা নাও বাবা।
না, না।
পাপা, দুষ্টুমি করো না।
না, না। না, না।
একটা নাও।
না, না।
এদিকে তাকাও।
না।
একটা নাও।
No.
No. একটা নাও বাবা।
No.
Yes.
No.
একটা নাও।
No.
দুটো দুটো খেলে দাঁতে পোকা লেগে যাবে। একটা খাও, বেশি মিষ্টি জিনিস খেতে হয় না।
দেখবেন, দেখবেন, ও দুটো খেয়েছে, এই যে একটা, এই যে একটা।
একটা হাতে আছে, একটা খাচ্ছে। আর তুমি কি দুটো খাচ্ছ কেন? একটা খাও।
ইও দুটো খেয়েছে।
দুটো খায় না গো, তুমি এটা ভুল দেখছো।
ভুল দেখতা।
ইয়া, ইয়া।
পাদু দেখছে।
না, না।
লা, লা, লা।
না, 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 পাপা। একটা খাও। ইয়া। छोर आए ओ गलिया। পড়ে গেলা বাবা, পড়ে গেলা পাপা রে। আইয়ো। পাপা, দুষ্টুমি করছো না? আইয়ো।
बहुत तेज हो रहा है।